শুনলাম যখন ফকরের ঘর থেকে নাকি মাইয়া নিয়ে আইছো।
এই কুটনি বুড়ি, একদম চুপ।
আমি জানি, মানলাম তোমার মাইয়া জারিফা দেখতে সুন্দর, পড়াশোনা করছে, লক্ষ্মী একটা মাইয়া, কিন্তু আমার বউ খুশি লাখে একটা।
আমার সংসারে আমি কোনো শয়তানি মাইনা নেব না।
তুমি জানো আমাগো ভাবি না খুব পরিপাটি আর সান কপাল।
স্বামী গেছে বাইরে, সেই সুযোগে পরপুরুষের লাগে তুমি হা হা হি হি করতেছো।
তোর বউ যে রাত বিরাতে পরপুরুষের সাথে কথা কয়, এটা কি তুই জানোস?
কেন ভাইজান, ভাবি কি পরকিয়া করে নাকি?
তুমি আমারে কুত্তা বানাইলা, আমারে কুত্তা কইলা।
তুমি এত প্রেশার উঠায় না তো, তোমার এখন বয়স হয়েছে, তুমি একটু যাইয়া চুপচাপ শান্তি মতো ঘুমাও।
আমার জারিফার যোগ্যতার এক আঙ্গুলের যোগ্যতা কি তোর বউয়ের হবো না হইছে কোনোদিন?
এ ফুপু, এইসব তুমি কি কইতাছো?
উনি তোমার দ্বিতীয় বিয়ার ঘটক।
এই যে সামান্য কয়টা টাকার গরম দেখায়া সবার মুখ বন্ধ করে রাখছে বাড়ির যতজন আছে, আর বাড়িটা নিজের নামে লেখা নিছে।
তুই আর তোর বাপে মিলা আর আমার বুকের মধ্যে তো চাক্কু মারছস। হ্যাঁ,
আর একটা কথা কবি না, একদম জিব্বা টান দিয়ে সিরা ফেলামু।
আমার সম্পত্তির অংশ সহ তুই বিক্রি করে দিছস, দিয়া বউয়ের গোলাম হইছস।
কিসব উল্টাপাল্টা কথা কইতাছো আব্বা?
তুমি কি মনে করছো ভাবি, আমরা সবাই তোমার গোলাম হয়ে গেছি? ভদ্রলোকের মতো টাকা দিয়া দাও কইলাম।
এই সংসারটা আমার, আমার টাকায় কেনা সংসার।